এনজার মানে আখেরাতের ভয়ভীতি দেখাও মায়ার সাথে। এনজার মনে হয় ভয় দেখানো। আল্লাহ পাক আমাদের নবীজির শানে বলতেছেন নজির ও বাশির, তার লকব টাইটেল দিয়েছেন, তাকে নজির বলা হয়। তিনিও তার উম্মতকে ভয় দেখাবেন। কিসের ভয় দেখাবেন? আল্লাহ পাকের শাস্তির ভয় দেখাবেন। আর নজির বলা হচ্ছে, তাফসিরে লিখেছেন, ওইভাবে ভয় দেখানো যে ভয়টার মধ্যে মায়া থাকে। ডাকাতের মতো, চোরের মতো, হিংস্র প্রাণীর মতো ওরকম ভয় দেখানো নয়। ভয় দেখাবে আল্লাহ পাকের মহব্বত নিয়ে। আমরা অন্য মনস্ক হয়ে গেলে কথা ছুটে যাবে। খুব সুন্দর পরিবেশে দিনই কথা, এইরকম পরিবেশ সব জায়গায় হয় না। আজকাল বাহিরে যতগুলি প্রোগ্রাম হয়, আশপাশে হইচই, দোকানপাট, ব্যস্ততা, কথা বলাও যায় না সুন্দর মতো, কথা শোনাও যায় না। মসজিদের মধ্যে দিনই কথা, এটা বড় সুন্দর পরিবেশ, এর থেকে উত্তম পরিবেশ আর নেই। তো এর মধ্যেও আমরা বসে অন্য মনস্ক হয়ে গেলে ভালো পরিবেশে বৈশাও আমরা কথা নিতে পারবো না। আপনারা যে সময়টা ব্যয় করছেন সময়টার অনেক দাম। আমরা আসছি, আমাদের সময়ের হায়াতের দাম। এই সময়টা অযথা যাবে না। আমি কিছু কথা বলতেছি কোরআন হাদিস থেকে, এটা আল্লাহ পাকের নির্দেশ। আর আপনাদেরকেও বলা হচ্ছে যে তোমরাও ওলামায়ে কেরামদের কথা শোনো। আলাইকুম বিমাজালিসাতিল ওলামা, ওলামায়ে কেরামদের মজলিসে বসতে আপনাদেরকেও বলছেন, সেই হিসাবে আমরা বসছি। তাহলে দুইয়ের সমন্বয়ে আমরা একজন বলবো, একজন শুনবো, মাঝখানে আমাদের খুব একাগ্রতা থাকা লাগবে। আন্তরিকতা এবং একাগ্রতার সাথে কথা না শুনলে কোনো দিন হেদায়েতের নূর পৌঁছবে না, ঢুকবে না। অনেক অনেক মজলিসের মধ্যে দেখি বাদাম খাইতেছে ছেলেরা সামনে বসে বসে, আমরা স্টেজে বসে কথা বলি, আর এই বসে বসে বাদাম খাইতেছে, বাদাম খায় আবার একটু শুনে। তো মাঝে মধ্যে বাধ্য হয়ে বলতে হয়েছে শেষ পর্যন্ত, না দেখি যে সে বাদাম চলতেই আছে। তো বললাম, তুমি কেন আসছো এই কষ্ট করে এই সময়টা? এই সময়টা কি হায়াতের একটা অংশ না? তুমি এখানে বসে বসে বাদাম, বাদাম কি খাওয়া যাবে না আর? বহু মানুষ এরকম দেখবেন অনেক সময় ওই প্যান্ডেলে বসে আছে ইয়ং ছেলে, যুবক ছেলেরা বসে।